আসসালামু আলাইকুম। আজকে আমাদের কেজি শাখার শিক্ষার্থীরা তাদের বিজ্ঞান পরীক্ষার ব্যবহারিক হিসেবে হেলদি ফুড বা পুষ্টিকর খাবার বা সুষম খাবার বা স্বাস্থ্যকর খাবার তারা নিয়ে এসছে। এবং আজকে আমরা প্রথমেই আমাদের শিক্ষার্থী আরাফার কাছ থেকে জানতে চাবো সে হেলদি ফুড হিসেবে কী নিয়ে এসছে। আমরা দেখতে পাচ্ছি যে সে হেলদি ফুড হিসেবে ডেজার্ট নিয়ে আসছে এবং আমরা তার কাছ থেকেই জানবো যে হেলদি ফুডের উপকারিতা কী। আরাফা, তুমি হেলদি ফুড হিসেবে আজকে ডেজার্ট নিয়ে আসছো, রাইট? আচ্ছা, আমাদেরকে তুমি জানাও এই ডেজার্টে যে ফলগুলো দিয়েছো, এই ফলগুলো এবং যা যা দিয়েছো তা খেলে আমাদের কি কি উপকার হয়?
আসসালামু আলাইকুম, আমার নাম আরাফা। আমি আজকে বানিয়েছি হলো ডেজার্ট। ডেজার্টের মধ্যে মিল্ক, দুধ, আপেল, বানানা এবং ফ্রুটস জেলি। দুধ হলো সুষম খাবার। দুধের মধ্যে রয়েছে মিনারেল, ক্যালসিয়াম, প্রোটিন, যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। আপেল, আপেলের মধ্যে রয়েছে খুব ভিটামিন, যা আমাদের শরীরের জন্য খুব ভালো। এবং কলার মধ্যে রয়েছে ফাইবার, যা খেলে আমাদের শরীরের বৃদ্ধি বাড়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রাইসা, আমি ক্লাস কেজিতে পড়ি। আজকে আমি হেলদি ফুডের জন্য বানানা নিয়ে এসেছি। বানানায় যে পুষ্টিগুণ রয়েছে, ক্যালোরি, কার্বোহাইড্রেট, প্রোটিন, চর্বি, ফাইবার, খনিজ লবণ, পানি, প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে।
যে
এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। প্রতিদিন একটা করে কলা খেতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম আয়েশা। আমি আজকে ফ্রুটস নিয়ে এসেছি। আমার ফ্রুটসগুলো হলো পেয়ারা এবং অরেঞ্জ।
অরেঞ্জ,
পেয়ারা এবং অরেঞ্জে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফাইবার, মিনারেলস আছে।
ভিটামিন সি,
আমাদের প্রতিদিন ফল খাওয়া উচিত।
প্রতিদিন ফল খাওয়া খাওয়া।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।